এই ভিডিওতে আলোচনা করব আসলে আমরা পরমাণুর মূল কণিকা সমূহ, ঠিক আছে? আমি গত ভিডিওতে বলছিলাম যে আসলে পরমাণুকে যদি ভাঙ্গা হয় তাহলে কি পাওয়া যায়, অনেক কণিকা পাওয়া কণিকা পাওয়া যায়, অনেকগুলো কণিকা পাওয়া যায়। হ্যাঁ, তো পরমাণু আসলে অবিভাজ্য না, পরমাণু আসলে বিভাজন করা যায়। তো পরমাণু বিভাজন করলে অনেক কণিকা পাওয়া যায়। এটার যে সংখ্যাটা আসলে এক্স্যাক্টলি বলা যায় না, বা সংখ্যাটা আসলে এক্স্যাক্টলি অনেক জায়গাতে খুঁজেও পাওয়া যায় না আসলে পরমাণু আসলে কত কণিকা দ্বারা তৈরি, ঠিক আছে? তো পরমাণু আসলে আমরা অনেকগুলো কণিকা আছে, তার মধ্যে তিনটি মূল কণিকা আছে, ঠিক আছে? তিনটি মূল কণিকা আছে। আমরা এই তিনটি মূল কণিকার আসলে দেখব, বা তিনটি মূল কণিকার মধ্যে আমাদের আসলে কি কি লাগে, বা আমাদের পড়া পরবর্তীতে মানে আমাদের পড়াশোনার ক্ষেত্রে কি কি লাগে, সেগুলোর আমরা বিস্তারিত কিছু আলোচনা করব, ঠিক আছে? তো পরমাণুর তিনটি মূল কণিকা আছে, ঠিক আছে? আমি কিন্তু আবারও রিপিট করতেছি, পরমাণুর কণিকা আসলে মানে এটা আসলে সংখ্যা আসলে বিবেচনা করা যায় না, বা সংখ্যা আসলে এখানে কোথাও ওইভাবে পাওয়া যায় না। কিন্তু পরমাণুর মূল কণিকা আছে তিনটা, ঠিক আছে? তিনটি মূল কণিকা আছে। তিনটি মূল কণিকার মধ্যে একটা হচ্ছে যে স্থায়ী কণিকা, স্থায়ী কণিকা, তারপরে আরেকটা হচ্ছে যে অস্থায়ী কণিকা, ঠিক আছে? আর একটা আছে হচ্ছে যে আমাদের কম্পোজিট কণিকা, কম্পোজিট কণিকা। এটা হচ্ছে আমাদের কি পরমাণুর তিনটি মূল কণিকা। আমরা পরমাণুর অনেকগুলো কণিকা থেকে আমরা এই তিনটি মূল কণিকা বেছে নিতে পারি, তিনটি মূল কণিকা। তো স্থায়ী কণিকা দেখে এই নামটা দেখে বুঝতে পারতেছেন স্থায়ী, তাই না? হ্যাঁ, পরমাণুতে স্থায়ী কণিকা যেগুলো থাকবে সেগুলো প্রত্যেকটা পরমাণুতে থাকবে, প্রত্যেকটা পরমাণুতে স্থায়ী কণিকা থাকবেই। স্থায়ী কণিকা কি কি? স্থায়ী কণিকা বা তিনটা, কয়টা? তিনটা। স্থায়ী কণিকা হচ্ছে তিনটা। তিনটা যদি আপনাকে বলা হয়, একটা হচ্ছে ইলেকট্রন, তারপরে একটা হচ্ছে যে প্রোটন, আর একটা হচ্ছে আমার নিউট্রন। ওকে, নিউট্রন। এটা হচ্ছে আমার তিনটি হচ্ছে স্থায়ী কণিকা। তো আপনি এটুকু বুঝতেছেন তিনটি স্থায়ী কণিকা প্রত্যেকটা পরমাণুতে বিদ্যমান। হ্যাঁ, আমাদের এখন পর্যন্ত প্রায় একশো আঠারোটা একশো আঠারোটার মতো পরমাণু আসলে আবিষ্কার হয়েছে। প্রত্যেকটা পরমাণুতে আমার এই তিনটি কণিকা বিদ্যমান, তিনটি কণিকা থাকবেই। ওকে, তারপর আসি আমরা অস্থায়ী কণিকা। স্থায়ী কণিকা যেহেতু থাকবেই, তাহলে অস্থায়ী কণিকার ক্ষেত্রে এটা আসলে থাকতেও পারে আবার নাও থাকতে পারে। অস্থায়ী কণিকাগুলো থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তো অস্থায়ী কণিকারও কিছু নাম আছে, যেমন আছে মেসন, ঠিক আছে, তারপর আরো আছে পজিট্রন। এগুলো আমাদের অস্থায়ী কণিকার নাম, মেসন, পজিট্রন। তারপর আবার আছে নিউট্রিনো, নিউট্রিনো, নিউট্রিনো আর কি, হ্যাঁ নিউট্রিনো। যাই হোক, তো এটা হচ্ছে আমাদের কি অস্থায়ী কণিকা। এই তিনটি, এই তিনটি আমাদের অস্থায়ী কণিকা আরো আছে, আমাদের অস্থায়ী কণিকা আরো আছে, কিন্তু আমরা তিনটি আপাতত দেখলাম যে অস্থায়ী কণিকা এই তিনটার নাম হচ্ছে মেসন, পজিট্রন আর হচ্ছে নিউট্রিনো, আরো আছে, ঠিক আছে। তারপরে আবার এই তাহলে দেখতেছেন স্থায়ী কণিকা থাকবেই, আর অস্থায়ী কণিকা থাকতেও পারে নাও থাকতে পারে, ওকে। আর কম্পোজিট কণিকা হচ্ছে যে এই দুইটা কণা কণার থেকে বাহিরের কণা, এই দুইটি দুইটি কণিকার থেকে বাহিরের কণিকা, এই দুইটা কণিকার তুলনায় কম্পোজিট কণিকা তুলনামূলক একটু ভারী, কম্পোজিট কণিকা তুলনামূলক একটু ভারী। এটা ওই রকম থাকতেও পারে নাও থাকতে পারে। তেজস্ক্রিয়ের ক্ষেত্রে একটু, তেজস্ক্রিয় মৌলের ক্ষেত্রে একটু কম্পোজিট কণিকা বেশি থাকে, ঠিক আছে। আবার অন্য অন্য ক্ষেত্রে কম্পোজিট কণিকা থাকতেও পারে নাও থাকতে পারে। তো কম্পোজিট কণিকার যদি উদাহরণ আপনি দেখতে চান, আলফা আছে, আলফা কণিকা, তারপর আরেকটা আছে ডিউটেরন কণিকা, ডিউটেরন ডিউটেরন কণিকা, এগুলো হচ্ছে আমাদের কি কম্পোজিট কণিকা, ঠিক আছে। তো আমাদের এই দুইটা অস্থায়ী কণিকা এবং কম্পোজিট কণিকা এটা আমাদের লাগে না, বা এগুলোর বিষয়ে আমরা পড়াশোনা আসলে যদি আছে কিন্তু আমাদের সিলেবাসে এগুলো নেই বা আপনাদের বইয়ে এগুলো নেই, ঠিক আছে। তো আমাদের আছে কোনটা? আমাদের আছে হচ্ছে এই তিনটা। এই তিনটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। আমরা আমরা যখন আমরা যখন সামনের দিকে আরো যাব এই তিনটা নিয়ে বেশি কথাবার্তা হবে, এই তিনটা নিয়ে আমাদের পড়াশোনা। এবার আমাদের সব কিছু এই তিনটার মধ্যে সীমিত সীমিত, ঠিক আছে। এখন আমি যদি এই ইলেকট্রন বিষয়ে জানি, এই ইলেকট্রন বিষয়ে একটু যদি জানি, ইলেকট্রনের ভর হচ্ছে ইলেকট্রনের ভর হচ্ছে nine point one into ten inverse minus twenty eight gram, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি ইলেকট্রনের হচ্ছে যে আমাদের ভর, একটা ইলেকট্রনের ভর হচ্ছে যে কি nine point one into ten inverse twenty eight gram. আবার ইলেকট্রনের চার্জ আছে, ইলেকট্রনের চার্জ হচ্ছে নেগেটিভ, ইলেকট্রনের চার্জ হচ্ছে নেগেটিভ, এর চার্জটা হচ্ছে one point six into ten inverse minus nineteen charge, এটা হচ্ছে ইলেকট্রনের চার্জ, ঠিক আছে। এইভাবে প্রোটনের যদি আপনি চিন্তা করতে চান, প্রোটনের ক্ষেত্রে ভর আছে, প্রোটনের ভর হচ্ছে one point six seven three গুণন ten inverse minus twenty four gram. এটা আমাদের হচ্ছে প্রোটনের ভর। কার ভর? প্রোটনের ভর। প্রোটনেরও চার্জ আছে, প্রোটনের চার্জ হচ্ছে পজিটিভ, ইলেকট্রনের চার্জ নেগেটিভ আর প্রোটনের চার্জ হচ্ছে পজিটিভ। এটা মাইনাস দিতে পারেন যেহেতু নেগেটিভ চার্জ, আর প্রোটনের চার্জ হচ্ছে পজিটিভ, এর চার্জটা ওই সেম চার্জটাই সেমটাই ওয়ান পয়েন্ট প্লাস এখানে হবে ওয়ান পয়েন্ট সিক্স গুণন ten inverse minus nineteen charge. এটা হচ্ছে আমাদের কার, আমরা ইলেকট্রন এবং প্রোটনের ক্ষেত্রে জানলাম। তারপর আরেকটা আছে কি নিউট্রন। নিউট্রনের ক্ষেত্রে যদি আপনি জানেন, নিউট্রনের ক্ষেত্রে এর ভরটা হচ্ছে, এর ভরটা আবার প্রোটনের যে ভরটা, এই ভরটার সমানই প্রায়, একটু চেঞ্জ আছে, one point six seven five গুণন ten inverse minus twenty four gram. এটা হচ্ছে কার ভর? নিউট্রনের ভর। আর যদি নিউট্রনের চার্জ চিন্তা করতে চান, ইলেকট্রনের কি নেগেটিভ, প্রোটনের হচ্ছে পজিটিভ, নিউট্রনের চার্জ এখানে নাই, নিউট্রন হচ্ছে চার্জহীন, চার্জ শূন্য, ঠিক আছে। নিউট্রনের কোনো চার্জ হয় না, তো এর চার্জ হচ্ছে শূন্য।
চার্জের শূন্য, ঠিক আছে? তো আমরা এই তিনটি স্থায়ী কণিকা নিয়ে এখন আলোচনা করলাম। আমরা আমরা আসলে তিনটি স্থায়ী কণিকা নিয়ে আমাদের পড়াশোনা, এবং আমাদের যতটুকু আসলে আমাদের এই পারমাণবিক গঠন আমরা শিখবো আর ভালো মতো শিখবো, যখন আমরা কোয়ান্টাম সেট শিখবো, আরো আরো অনেক কিছু আলোচনা করব, আমাদের এই তিনটা নিয়ে কাজ করতে হবে। এইগুলো নিয়ে আমাদের আসলে কাজ নেই, ঠিক আছে? এগুলো যদি একটু থিওরিক্যাল ভাবে মনে রাখতে পারেন, আপনাদের ক্ষেত্রে এমসিকিউ শূন্যস্থানের ক্ষেত্রে আসতে পারে যে নিচের কোনটি আসলে আপনার অস্থায়ী কণিকা বা নিচের কোনটি আসলে কম্পোজিট কণিকা। ধরেন নিচে একটা এমসিকিউ দিয়ে থাকলো, বললো নিচে দেওয়া থাকলো অপশন থাকলো আলফা, কোশ্চেন আসতে পারে নিচের কোনটি কম্পোজিট কণিকা, এই টাইপের, ঠিক আছে? তো আমরা এটা পরমাণুর মূল কণিকা সমূহ এই ভিডিওতে দেখলাম আমরা কি যে পরমাণু আসলে কি কি কণিকা নিয়ে তৈরি, আর আমাদের জন্য আসলে স্থায়ী কণিকা কয়টা এখানে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই তিনটা নিয়ে আমাদের কাজ করতে হবে, ঠিক আছে? এই তিনটা নিয়ে আমাদের পরবর্তীতে ভিডিও আমরা আরো একটু শিখবো, ঠিক আছে? আসেন তাহলে সে পর্যন্ত থাক, পরবর্তীতে ভিডিওতে আসেন, তাহলে দেখা হবে।